এইরকম লোভনীয় স্বাদের দেখতে আর মাখা মাখানো মাংস খেতে কার না ভাল লাগে। আর যদি মাংসটা হয় দুম্বার মাংস, তাহলে কিন্তু সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। সবাই কিন্তু গরুর মাংসটা ট্রাই করে থাকে। চলেন আজকে আপনাদের সাথে দুম্বার মাংসের রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. আজকে আমরা দুম্বার মাংস করব। তো এখানে দুম্বার মাংসের মধ্যে আমরা দেড় কেজির মতো মাংস নিয়ে নিই। মাংসটার মধ্যে হাড্ডি চর্বি দুটোটাই মিক্স ছিল। আর বাসার মধ্যে ফার্স্ট টাইম দুম্বার মাংস নিয়ে আনা হয়েছে, তো ভাবলাম একটু ডিফারেন্টভাবে তৈরি করি। এখানে এক কাপের মতো আগে টক দই দিয়ে পুরাটা দুম্বার মাংসকে মাখিয়ে নেব। এই মাংসটা তৈরি করার জন্য মাখানোর যে প্রসেসটা থাকে না, এটা কিন্তু খুবই ফলো করতে হবে। এখানে স্বাদ মতো লবণ দেওয়া হয়। এরপর এখানে রসুন বাটা দুই টেবিলের মতো দিয়ে দেয়। প্রত্যেকটা পরিমাণ কিন্তু দুই টেবিল চামচের মতো থাকে। এখানে আমরা একবারে সব মশলা না মাখিয়ে একটা একটা করে প্রত্যেকটা মাংসের গায়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাংসের টুকরার মধ্যে এই মশলাগুলো যায়, যাতে কষানোতে অনেক সোজা হয় আর স্মেলটা যে বের হবে সেটা কিন্তু অসাধারণ। এখানে আমরা জিরে গুঁড়ো দিয়ে দিব। এরপর এটাকে আবার মাখিয়ে নিব।
আপনারা যদি এভাবে রেসিপিটা ফলো করেন, অনেক ইজিভাবে কিন্তু দুম্বার মাংস বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমরা ধনে গুঁড়ো দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। এরপর আবার মাখিয়ে নিব। এরপর এখানে দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিই। আর আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন তাহলে লাল মরিচের গুঁড়ো কিন্তু দিতে পারেন। আমরা এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিই দুই টেবিল চামচের মতোই। আর এটা হচ্ছে শেষ উপকরণ। এখন ভালোভাবে পুরাটা মাংসটাকে মাখিয়ে নিব। সময় নিয়ে আপনারা মাখানোর প্রসেসটা শেষ করবেন। এরপর হচ্ছে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। মাখানো শেষ হয়ে গেলে এটাকে দশ মিনিটের মতো ফ্রিজে আমরা রেখে দিব। এখন দশ মিনিট পর আমরা ফ্রিজ থেকে নামিয়ে এনে এখানে আমরা এক কাপের মতো গরুর দুধ দিয়ে দিব। গরুর দুধ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। যখন এটা ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন এটা কালারটা পুরোই চেঞ্জ হয়ে যায়। দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গিয়েছে। এখন একটা প্যানের মধ্যে আমরা পুরাটা মাংসটাকে ঢেলে দিব। মাংসটাকে আমরা কষানো পর্যন্ত লো ফ্লেমে পুরাটা কষিয়ে নিব। আর এখানে অল্প অল্প করে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিব। দুম্বার মাংস কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, এর জন্য আমরা লো ফ্লেমে পুরাটা প্রসেসটা আস্তে আস্তে করে যাতে মশলাগুলো মাংসের ভিতরে যায়। আর যে কালারটা দেখেন, এটা কিন্তু অর্ধেকই বলতে গেলে কষানো হয়ে যাচ্ছে।
এখানে মেইনলি আম্মু রাত্রে কি করে পুরাটা দুম্বার মাংস কষিয়ে রাখে আর পরের দিন আরেকটু জাল দিয়ে পুরাটা দুম্বার মাংস তৈরি করে, কারণ দুম্বার মাংস কিন্তু অনেক শক্ত হয়। এখানে আমরা তিন চারটার মতন পেঁয়াজ কুচি নিয়ে নিই আর এই পেঁয়াজ কুচিগুলোকে দুম্বার মাংসের উপরে দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে আপনারা পেঁয়াজ বাটা দিতে পারেন, সমস্যা নেই কোনো। এখন মাংসগুলোর সাথে পেঁয়াজটা ভালোভাবে মিশিয়ে আমরা পুরাটা জাল দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পর যখন একটু দেখবেন হালকা কষানো হয়ে গেছে, এরপর আম্মু কি করে আজকের জন্য এটা রেখে দেয়, পরের দিনের জন্য চলে যায়। এখানে দেখেন দুপুরবেলা আম্মু পুরোটা মাংস কিন্তু কষিয়ে গিয়েছে, ঝোলের পরিমাণটা কমে যায়। এখানে কিন্তু দুম্বার মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে ফুলফুলি। এখন এই দুম্বার মাংসের জন্য আমরা পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আপনারা একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতে অনেক মজা লাগবে। আর এই তো আমাদের দুম্বার মাংসটা কিন্তু হয়েই গিয়েছে পুরোপুরি। এখন শেষে আমরা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, যেটা নাকি স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। আম্মু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার সময় পেঁয়াজ বেরেস্তা যে তেলটা থাকে সেটাও দিয়ে দেয়। আর এই তো দেখেন দেখতে কি না লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু দুম্বার মাংসটা সেই মজা ছিল। ফার্স্ট টাইম আমরা ট্রাই করেছি, সবারই অনেক পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। আজকে তাহলে আপনাদের সাথে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ।